আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ক্যাটাগরি করে ফেলেছি, কারণ আজকের ভিডিওতে আমরা শুধু 10 জেনারেশনের কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ইউজ ল্যাপটপ দেখাবো, যেগুলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার বা সবচেয়ে জনপ্রিয়। এখানে HP EliteBook, Lenovo ThinkPad, মাইক্রোসফটের সারফেস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে, সবগুলোই থাকবে 10 জেনারেশন। তো জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কনফিগারেশন কি কি থাকবে। সর্বপ্রথম আমরা ভিডিওটা স্টার্ট করব HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং অথবা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান অথবা ল্যাপটপটাকে অফিস পারপাস ইউজ করতে চান, তারা চাইলে 10 জেনারেশনের এই ল্যাপটপটা দেখতে পারেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি battery backup, RAM SSD upgrade করতে পারবেন, আউটলুকিং সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল। আর এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল উইন্ডোজ 10 সহকারে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। এরপরে হচ্ছে যারা প্রফেশনালগতভাবে ল্যাপটপ ক্যারি করেন, অনেক ইউজার আছেন যারা আসলে অফিস পারপাস ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় ক্যারি করতে হয়, ট্রাভেল করে ইউজ করতে হয়, তাদের জন্য আমরা রেখেছি লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. এখানে X1 কার্বনের কিন্তু আমরা যতটুকু জানি অনেকগুলো জেনারেশন আছে, এটার জেনারেশনটা দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 8 configuration হিসেবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে স্পেশালি 4K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম এবং লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন 180 degree view angle. I think ল্যাপটপটা 800 বা 900 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। যারা স্টাইলিশ এবং খুবই আলট্রা স্লিম বা আলট্রা পোর্টেবল টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে X1 কার্বনটা দেখতে পারবেন। পুরো ল্যাপটপটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। তবে এই ল্যাপটপটাতে 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 62,500। এবং এই ল্যাপটপটাতে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। বিশেষ করে যারা স্টুডেন্টরা ল্যাপটপ খুঁজছেন, অনেক স্টুডেন্ট আছেন যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য একটু আলট্রা পোর্টেবল বা লাইট ওয়েট ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে মাইক্রোসফট সারফেস ল্যাপটপগুলো দেখতে পারেন। বাজারে আমরা বেশ কিছু সারফেস দেখি, কিন্তু ম্যাক্সিমাম সারফেসেই দেখা যায় কালার করা থাকে, টুকটাক সমস্যাগতভাবে থাকে, দেখা যায় ডিসপ্লেটা এভাবে নড়ে, যেটাকে বলে এরকম ভাবে নড়তে থাকে। তো এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2K রেজুলেশনের গ্লোসি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান অথবা ছোটোখাটো ভিডিও এডিট করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। এছাড়া সারফেসের বিভিন্ন পরিমাণ স্টক আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা মনের মতো কনফিগার আছে কিনা সেটা দেখে নিতে পারবেন। নেক্সটে হচ্ছে আমরা ছিলাম ডেল ল্যাটিটিউড সিরিজে। তো ডেলের ল্যাটিটিউড সিরিজের কিন্তু বিভিন্ন মডেল আছে বর্তমান বাজারে। তবে ল্যাটিটিউড সিরিজ যদি আপনারা মেটাল বডি যেটা যা বিল্ড করা, যেটার হচ্ছে পুরো বডিটা মেটাল দিয়ে বিল্ড করা, সেটাই হচ্ছে মোটামুটি খুবই স্ট্রং এবং কোয়ালিটি সম্পন্ন। প্লাস্টিক এবং ফাইবার বডি দিয়ে যদি বিল্ড করা থাকে আর মেটালেরটাও যদি বিল্ড করা থাকে, মেটালটা একটু ইউনিক ক্যাটাগরির হয়ে থাকে। আর এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, front side back side একদম সুপার ফ্রেশ আছে। এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা। লাস্ট মোমেন্ট হচ্ছে HP ZBook work station, যেটার মডেল হচ্ছে ফায়ারফ্লাই 14 G7। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা এরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fingerprint sensor, face ID camera, web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 56,500, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 53,500 টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের স্পেশাল ক্যাটাগরির ভিডিও, যেখানে আমরা 10 জেনারেশন দিয়ে সবগুলো ভিডিও সাজিয়েছি বা ল্যাপটপ সাজিয়েছি। আপনারা যারা ফ্রিল্যান্সিং, স্টাডি এবং অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।